Ahiron Sujnipara double line project, Ahiron rail station থেকে বা sujnipara রেল স্টেশন থেকে আহিরন যে নতুন রেল ব্রিজ নির্মাণ চলছে সেই লাইন দেখতে পাচ্ছেন, লাইনে দাঁড়িয়ে রয়েছে টিআরডি ভ্যান, করছে ইলেকট্রিফিকেশনের কাজ। এই লাইনকেও দ্রুত একদম এনআই ওয়ার্ক কমপ্লিট করে দিয়ে CRS হবে। তার আগে নসিপুর রেল ব্রিজ চালু হবে, সেই CRS এর ডেট আপনারা পেয়েছেন 29 তারিখ। আর আহিরন সাইডেও কিন্তু কাজ চলছে দ্রুতগতিতে, টিআরডি ভ্যান, ওইচি ভ্যান লাইনে রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে লাইন, এই লাইন দিয়ে একদম ব্রিজের দিকে, মানে sujnipara রেল স্টেশন থেকে এই লাইন দিয়ে ডাইরেক্ট চলে আসবে একদম আহিরন হল্ট রেল স্টেশন। কোনো রকম সিঙ্গেল লাইন ইউজ করতে হবে না, সুন্দর কাজ চলছে লাইন। বন্ধুগণ, আহিরন রেল ব্রিজ, তো গুড নিউজ দেখতে পাচ্ছেন আহিরন রেল ব্রিজ। আহিরন রেল ব্রিজের ভেতরে কিন্তু অনেকটাই কাজ প্রায় কমপ্লিটের মুখে দেখতেই পাচ্ছেন। ব্রিজের ওপরের দিকে ওই যে রেলিং করে সাইড থেকে ধরার মতো যে জায়গা করা হয়েছে ওপর থেকে যারা ওয়ার্কাররা কাজ করবে তাদের জন্য। তারপরে ব্রিজের ভেতরে ইলেকট্রিফিকেশান থেকে শুরু করে সমস্ত কিছু দ্রুত কমপ্লিট হয়েছে। আর এই সাইডটা দেখতে পাচ্ছেন আহিরন সাইড। তো আহিরনের সাইডে এদিকে সেই যে একদম ব্যারিকেটিং করে কিভাবে এখানে হাইট করা হয়েছিল আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল হাইট করে দেওয়া হয়েছে। সাইড থেকে আবার গার্ডওয়ালও করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন চ্যানেল দিয়ে গার্ডওয়াল করে দেওয়া হয়েছে যাতে এই বিশাল ঢাল থেকে নিচে কেউ পড়ে না যায়, কোনো কারণে দুর্ঘটনা যাতে না ঘটে সেই কারণে গার্ডওয়াল করে দেওয়া হয়েছে। আর সাইডে দেখতে পাচ্ছেন এদিকেও সেই সেম একই রকম গার্ডওয়াল করে দেওয়া হয়েছে। সাইড দিয়ে ঘাস লাগানো চলছে, জল দেওয়া হচ্ছে যাতে এই ঘাসগুলো যে জীবিত হয়ে ওঠে। তো বৃষ্টির জল দু একবার পড়লে অলরেডি জীবিত হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এই যে একদম সেই Ahiron Sujnipara double line project, Ahiron halt থেকে একদম sujnipara পর্যন্ত যে ডবল লাইনের কাজ, সেই কাজ কিন্তু অনেকটাই কমপ্লিটের মুখে। তাহলে একদম ফারাক্কা থেকে জঙ্গিপুর পর্যন্ত পুরোপুরি লাইন ডবল লাইন হয়ে যাচ্ছে, আর কোথাও কোনো সিঙ্গেল থাকবে না। এই প্রজেক্ট খুব শীঘ্রই কমপ্লিট হওয়ার প্রয়োজন রয়েছে। CRS হবে, দেখতে পাবেন ডেট বের হবে। নসিপুর লাইন CRS এর ডেট বেরিয়ে গেছে, তো এই লাইনও কিন্তু আগে পিছেই প্রায় CRS হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আহিরন রেল ব্রিজ, ব্রিজের নেম অলরেডি কমপ্লিট হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো একদম সমস্ত কাজ, ব্রিজের সেকশন সমস্ত কিছু লেখা রয়েছে। তো ব্রিজের কাছে ওখানে ব্রিজের ভেতরে আপনারা দেখেছেন কিভাবে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়েছে। আর এখন ওখানে যে গার্ডরেল, সেই গার্ডরেল কমপ্লিট হয়েছে, এখন গার্ডরেল রং করার কাজ চলছে, সুন্দরভাবে গার্ডরেল রং করে দেওয়া হচ্ছে। আর এখানে পুরো লাইনকে জোড়ার কাজ, বিভিন্ন কাজকর্ম চলছে কাজ দেখতে পাচ্ছেন। আহিরন রেল ব্রিজ, আহিরন রেল ব্রিজের ভেতরে গার্ডরেল ফিটিংস কমপ্লিট হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো তারপর একদম গার্ডরেল সুন্দরভাবে রং করে রেডি করা হচ্ছে। CRS এর আগে ফাইনাল রং করে পুরোপুরি কমপ্লিট করা হচ্ছে, সঙ্গে রেল প্যানেলও রং করা হয়েছে। এরপরে সবার লাস্ট প্যান্ডেল ক্লিপ ও লাইনারকে দেখতে পাবেন কিভাবে গ্রিসিং করে একদম লাগিয়ে দেওয়া হয়। তো এইভাবে কমপ্লিট হয়ে যাবে কাজ।
একদম ব্রিজের ভেতরে বিভিন্ন কাজকর্ম চলছে। আহিরন সাইড থেকে দেখতে পাচ্ছেন গার্ডরেল রেডি, গার্ডরেল ফিটিংস করে একদম এই কোনা পর্যন্ত একদম গার্ডরেলের ভিসেপ করে দেওয়া হয়েছে। গার্ডরেল রং করা চলছে CRS এর আগে, সুন্দরভাবে গার্ডরেল ফিটিংস কমপ্লিট হয়ে গেছে। আর পাশাপাশি স্লিপারগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা স্লিপারের নাম্বারিং করা হয়েছে, প্রতিটা স্লিপার এখানে দেখতে পাচ্ছি নাম্বারিং হয়েছে। একদম ওই দিক থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন 1 থেকে শুরু করে ডাইরেক্ট নাম্বারিং হয়েছে। কতগুলো স্লিপার আছে ওই পারে গেলে কিন্তু নাম্বারিং দেখে বলে দেওয়া যাবে। তো এইভাবে কাজ চলছে, দেখতে থাকুন। এবং চলছে লাইনে দেখতে পাচ্ছেন প্রতিটা যে পোলে লোকেশান নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছু লেখা হয়, সেগুলোর জন্য রং করা চলছে এবং পাশাপাশি লেখাও হচ্ছে। Ahiron Sujnipara double line project, Ahiron rail ব্রিজের sujnipara সাইডের এদিকে নাম্বারিং দেখতে পাচ্ছেন। এই যে স্লিপার, যে রেলের স্লিপার আর কি, মানে ব্রিজের ওপরে যে স্লিপারগুলো থাকে, তো 689 ওখানে নাম্বারিং করা হয়েছে। ওই স্লিপারের মধ্যে নাম্বার লিখে দেওয়া আছে, মানে কতগুলো নাম্বারিং পুরো স্লিপারের সমস্ত পরপর পরপর দেখতে পাচ্ছেন নাম্বারগুলো লেখা রয়েছে। একদম ব্রিজের বিভিন্ন কাজকর্ম দ্রুত কমপ্লিট করা চলছে। গার্ডরেল ফিটিংস কমপ্লিট, গার্ডরেল রং করা হয়েছে দেখতে পাচ্ছেন, গার্ডরেল রং করে ভি শেপ করে একদম দুদিকেই কমপ্লিট হয়ে গেছে, একদম কাজ চলছে দ্রুত।